হেই, তুই এত তাড়াতাড়ি বাড়িতে আয় পড়ছস? দুধ কি সব বেচা হয়ে গেছে?
দুধ আর বেচতে পারলাম কই, সব তো এই মেম্বারের মায়ের মাথা।
হাই, মেম্বার কাছ লিগে? হ্যাঁ হ্যাঁ না, তোর চাচা লাগে।
এই কি কোনোদিন আমার বাতিজা বলে মানছে যে আমি হেরে চাচা বলে ডাকবো? আমি কারো চাচা বলে মানি না। ইচ্ছা করে আমার দুধগুলো ফালাই দিছে।
হ, ইচ্ছা করে ফেলাইছে, নিশ্চয়ই তুই কোনো ঝামেলা করছস। কিরে, সাইকেলটা কেমন চিনা চিনা লাগতেছে, সাইকেলটা কার রে?
এটা laboniর সাইকেল, আমি ইচ্ছা করে আনি না ওর সাইকেল, জানো? ওই ইচ্ছা করে এই সাইকেল দিয়ে আমার সব দুধ মাটির মধ্যে ফালাই দিছে। এর লিগে আমি নিয়ে আইছি। এই সাইকেল পেয়েছে আমার দুধের টাকা মসুল করবো।
ও আল্লাহ, তুই কি করছস? তুই কি laboniর বাপরে চিনস না? তোর চাচা কেমন তুই জানোস না? তোর চাচা যদি জানে তোর হাত পা ভাঙ্গে ঘরে না তোরে বহায় রাখবো। তাড়াতাড়ি যাবো জান, laboniর সাইকেল laboniর ফিরাই দিয়া।
আমি কারো সাইকেল ফিরিয়ে দিব না। আর তোমার পোলায় ওই উপর আল্লাহ ছাড়া আর কারো ভয় পায় না। আমি সাইকেল দিব না মানে দিব না। দেখে মেম্বার আমার কি করতে পারে।
আমির, আমার কথাটা হন বাজান, এগুলো ঝামেলা করে আমরা পারবো না। বাজান রে, তুই আমার কথাটা হন, আল্লাহর দোহাই লাগে সাইকেলটা ফিরাই দিয়া। আমির।